পুকুরের পানিতে পেট্রোল ঢেলে জ্বালিয়ে কন্টেন্ট তৈরি করতে গিয়ে হয়েছেন, আমরা সবাই জানি আলামিন ভাই। তো তিনি আসলে মানুষ সাহসিকতা দেখানো ভালো, কিন্তু দুঃসাহসিকতা দেখানো কিন্তু একদমই ভালো না। তিনি যেটা দেখিয়েছেন সেটা হচ্ছে দুঃসাহস, সেটা সাহসিকতার কিছুই না। আসলে এটা দুঃসাহসিকতা ছাড়া আমি বলবো কিছুই না। তো সামাজিক মাধ্যমে কিন্তু মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি সবচেয়ে রসিকতা বা রসাত্মক কন্টেন্ট বানিয়ে অনেক পরিচিতি পেয়েছিলেন। তো ওনাকে সবাই চেনে, কম বেশি সবাই চেনে। তো উনি হচ্ছে ময়মনসিংহের গৌরীপুর উপজেলার। তো এখন উনি চিকিৎসাধীন অবস্থায় আছেন ঢাকা বারডেম হসপিটালে, আমরা সবাই জানি। আমি বলবো ওনার এতটা রিস্কের উপর কাজটা করা একদমই ঠিক হয় নাই। এখানে কিন্তু ওনার জীবনের অনেক বড় মানে ঝুঁকিতে পড়তে পারতো, অনেক বড় ধরনের ক্ষতি ওনার হয়ে যেতে পারতো। তো যাক, আল্লাহর রহমত, হয়তো সবার দোয়ায়, আল্লাহর দয়ায় উনি হয়তো একটু ভালোই আছেন এখন, যতটুকু জানলাম আর কি সামাজিক যোগাযোগ মাধ্যমেই। তো ওনাকে নাকি চিকিৎসক একটু ভালো, আগের চেয়ে একটু ভালো বলছে, আর এখন নাকি ওয়ার্ডে রেখেই ওনাকে মানে চিকিৎসা চালাচ্ছে আর কি। তো ওনার বয়স তো আনুমানিক চল্লিশ, তিন সন্তানের বাবা উনি। তো আসলে ওনার এটা ভাবা উচিত যে যে কোনো কিছু একটা কিছু করার আগে, কোনো একটা কাজ করার আগে আমরা আসলে বড় বড় মনীষীরা কিন্তু শুধু শুধু বলে নাই যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। উনি যদি এই কাজটা করার আগে একটু গভীরভাবে ভাবতো যে আসলে আমার এটাতে উপকারিতা কি আর এখানে আমার অপকারিতা কি, এটাতে আমি কতটুকু আমার ভালো হবে আর কতটুকু ক্ষতি হবে। ওর নিয়ে কিন্তু খেলাটা চারটেখানি কথা না, তাই না? নিয়ে খেলা মানে জীবন নিয়ে খেলা, যে কোনো কিছু হতে পারে, মানে যাইতে পারতো। তো যাক, আল্লাহর দয়ায় হয়তো আল্লাহ তাকে মানে এটার মাধ্যমে একটু একটু হলেও শিক্ষা দিছে যে ভবিষ্যতে যদি উনি কোনো কন্টেন্ট করে বা করে থাকেন, উনি যেন এই ধরনের কোনো কন্টেন্ট না বানান আর কি। তো ওনার থেকে আমরা সবাই শিক্ষা নিব। তো আলামিন ভাইয়ের প্রতি এতটুকুই বলার থাকবে যে উনি যদি সুস্থ হয়ে বাসায় ফিরে আসে, কন্টেন্ট তো তৈরি করবে, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তো কন্টেন্ট ওনার তৈরি করতেই হবে। যদি উনি করে, উনি যেন হ্যাঁ রসিকতামূলক ভিডিও করতেই পারে। অনেক সময় মানুষের অনেক মন খারাপ থাকে, তো মন খারাপ থাকলে দেখা গেছে যে এই ধরনের ফানি ভিডিও দেখলে অনেকের মন ভালো হয়ে যায়। আমি নিজেও অনেক সময় এই ধরনের ফানি ভিডিও দেখি, মন খারাপ থাকলেও দেখা গেছে যে মুহূর্তের মধ্যেই মন ভালো হয়ে যায়। তো এই কারণে হলেও কিন্তু ফানি কন্টেন্ট ক্রিয়েটরদের দরকার, ঠিক আছে? তো তার মানে এটা না যে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারপরে ওনার কন্টেন্ট আপলোড করতেই হবে, তাই না? মানুষটাই যদি পৃথিবীতে না থাকে তো কন্টেন্ট আর আপলোড করবেনই বা কীভাবে, তাই না? তো এই জন্য চিন্তা করতে হবে, বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে কাজ করতে হবে। তো অবশ্যই ওনার প্রতি শুভকামনা আর দোয়া, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য, আর আমিও দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আর সঠিক জ্ঞান যেন দান করে আর কি। তো এই তো, সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাকে উৎসাহ দিতে পারেন, ঠিক আছে? আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।